আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শবে বরাত হলো শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, রিজিক ও হায়াতের ফয়সালা হয়, তবে শিরক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া। হাদিস তিরমিজি, ইবনে মাজাহ। শবে বরাতের নামাজ কত রাকাত? শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজ বা রাকাত নেই, কিন্তু আপনি নফল নামাজ পড়তে পারেন। দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত বা যত পারেন। প্রতিটি নফল নামাজ সূরা ফাতিহা, যে কোনো সূরা ইখলাস পড়লে ভালো, বা আপনি যে সূরাটি সহজ মনে হয় ওইটি পড়তে পারেন। মনে রাখবেন, শবে বরাতে বারো রাকাত বা একশো রাকাত নামাজ পড়তেই হবে, এর সহি দলিল নেই। শবে বরাতের আমল কি কি? এই রাতে যেসব আমল সবচেয়ে উত্তম: বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর নফল নামাজ, তিন কোরআন তেলাওয়াত, চার দুরূদ শরীফ পড়া, পাঁচ মা বাবা পরিবার উম্মাহর জন্য দোয়া করা, ছয় গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় নিয়ত করা, সাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ বানু কালব গোত্রের পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করেন। তিরমিজি। শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের দিনে পনেরো শাবান একটি রোজা রাখা সুন্নত। কেউ চাইলে রাখতে পারেন শুধু পনেরো শাবান একটি রোজা, অথবা চোদ্দ, পনেরো, ষোলো শাবান তিনটি নফল রোজা, তবে বাধ্যতামূলক নয়, সওয়াবের নিয়তে। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। বুখারী, মুসলিম। শবে বরাতে হালুয়া রুটি খাওয়া যাবে? খাওয়া যাবে। এক, খাওয়া জায়েজ, হারাম নয়। দুই, কিন্তু এটাকে এবাদত বা সুন্নাত মনে করা ভুল। খাওয়ার নিয়ত হোক পরিবারের খুশি করা, দান সৎকা করা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়। মনে রাখবেন, এবাদত, নামাজ, রোজা, তওবা খাবার নয়। যেসব কাজ করা ঠিক নয়: আতশবাজি, বাজি ফুটানো, কবরস্থানে হইচই, ভিত্তিহীন আমল ছড়ানো, শিরক ও বেদাত। প্রিয় দর্শক, শবে বরাত কোনো উৎসব নয়, এটি তওবা, ক্ষমা আর ফিরে আসার রাত। এই রাতে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার জীবন বদলে দিন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার উপকার আসে, ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।